আসসালামু আলাইকুম। আমরা আজকে দাঁড়িয়ে আছি পিরোজপুরের নেসারাবাদ উপজেলার ছারছিনা দরবার শরীফে। এখানে মাদ্রাসা আছে এবং খুব ঐতিহাসিক একটি মাদ্রাসা। এবং এই মাদ্রাসায় আমরা যতটুকু শুনছি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এই মাদ্রাসায় লেখাপড়া করছেন এবং অসংখ্য অগণিত আলেম এই মাদ্রাসা থেকে বের হয়েছে। এবং এখানে একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো যে এখানে যিনি দাদা হুজুর পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহে, উনি মরহুম এবং ওনার কবরস্থান আছে এখানে। তো এই কবরস্থানে আমরা গেছিলাম, সেখানে আমাদের ছবি তোলা এবং ভিডিও করা এ ব্যাপারে খুবই নিষেধাজ্ঞা। এরপরও একজন ভাইকে ওখানে একটু রিকোয়েস্ট করে আমরা একটা ছবি তুলছি বা একটু ভিডিও নিছি। তো আসলে একটা জিনিস দেখলাম, ওখানে কবরের পরদে পরদে পাশে পাশে কয়েকটি লেখা রেখে দেওয়া রয়েছে। কবরের প্রত্যেক সাইডে কয়েকটি লেখা দেওয়া রয়েছে যে এই কবরে সেজদা দেওয়া নিষেধ এবং এই কবরের ধুলা কেউ নিয়ে ব্যবহার করবে না। আসলে আমাদের বাংলাদেশে মাজার নিয়ে যে ধরনের ব্যবসা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি অনেকগুলো মাজারে গিয়েছি, সিলেট গিয়েছি, আপনার বাগেরহাট গিয়েছি, সেখানে মাজার নিয়ে কিছু কতিপয় অসাধু ব্যক্তি তারা যে ব্যবসা করে, সেখানে সেজদা দেয়, যেগুলো হারাম, কবরের সেজদা দেওয়া একবার হারাম। তো সেই ক্ষেত্রে এই দরবার শরীফটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা খুবই চমৎকার এবং এটা শরিয়া অনুযায়ী সুন্দর একটি অবস্থান এখানে রয়েছে যে এখানে কোনো কবরের সেজদা দেওয়ার কোনো ব্যবস্থা নেই এবং এই ব্যাপারে খুবই কড়াকড়ি সেখানে লিখে দেওয়া রয়েছে এবং খুব সুন্দরভাবে একা শান্তভাবে আমাদের আল্লাহর ওলি ওখানে শুয়ে আছেন, কোনো জাঁকজমক জৌলুস কোনো কিছু নেই। এবং এই মাদ্রাসায় হাজার হাজার ছেলে মেয়ে লেখাপড়া করে, তারা এখানে লেখাপড়া শিখে এই দেশ এবং জাতির কল্যাণে এবং ইসলামের কল্যাণে তারা কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এশিয়ার সুবৃহৎ একটি মিনার নির্মাণ করা হচ্ছে। এই মিনারটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটি এশিয়ার ভিতরে সবচেয়ে উঁচু একটি মিনার। এবং এই নির্মাণাধীন বিল্ডিং এর কাজও এখানে চলছে, মসজিদ নির্মাণ হচ্ছে। তো আপনারা সময় সুযোগ পেলে এই জায়গাটি ঘুরে দেখে যাবেন। এখানে এত সুন্দর পরিবেশ, আমার মনে হয় নিশ্চয় আপনার খুব ভালো লাগবে। বাংলাদেশে যারা মাজার নিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি আছি এখন নেসারাবাদ মাদ্রাসায়। বাংলাদেশের সবচেয়ে বড় ওলি এখানে শুয়ে আছেন, অথচ এখানে এই দেখতে পাচ্ছেন এপাশে মাজার শরীফে সেজদা করা নিষেধ। তো আপনারা তো শিক্ষা নেন, মাজার কোনো সেজদার জায়গা না।